আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আজকের ভিডিওটি কিন্তু খুবই স্পেশাল। আজকে পেয়ে যাচ্ছেন টপ কোয়ালিটির হোয়াইট কালারের মুন্ডিয়ান কবুতর, সেই সঙ্গে পেয়ে যাচ্ছেন একদম অরিজিনাল হল্যান্ডের জ্যাকোবিন কবুতর। রয়েছে আপনাদের জন্য কোয়ালিটি ফুল শার্টিং কবুতর। দেখতে পাচ্ছেন শার্টিং কবুতরগুলোর কোয়ালিটি আলহামদুলিল্লাহ। এই কবুতরগুলো কিন্তু নিতে পারবেন একদম ন্যায্য দামে। আজকের ভিডিওটি মিস করবেন না, যার যেটা পছন্দ অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নেবেন। অনেক চমৎকার চমৎকার কবুতর আছে, আছে পোটার কবুতর, সেই সঙ্গে কবুতর পাবেন আপনারা কর্মনা কবুতর এবং টপ কোয়ালিটির কিছু লাহোরি কবুতর, ম্যাকপাই কবুতর আছে। দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন আমরা গোলাম রাবি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম রজল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। গোলাম রাবি ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন?
ইনশাআল্লাহ অনেকদিন পর আলহামদুলিল্লাহ আপনার দর্শক আমার ভিউয়ারদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি খুব ভালো আছি।
ভালো আছেন?
জি ভাই,
ভালো আছেন তো মনে হয় না খাইয়ে আছেন।
না খাই কি আসলে একটু ঠান্ডা জ্বর এটাই। আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন যে আমি সুস্থ হয়ে যাই। আরেকটা কথা বলি ভাই, আজকে যে দামে যে কবুতর গুলো আছে আপনার অতি দ্রুত চিন্তা ভাবনা করবেন যে কবুতর গুলো নেওয়ার জন্য একদম চিপ রেট, পানির দামের মতো দেওয়া। পানির দামে কবুতর হয় না, কবুতর দামটা হিসাব করতে গেলে তার চেয়েও কম আছে। মনে করেন যে কবুতর না কিনবেন তাও আজকে ভিডিও দেখে কবুতর কিনতে মনে হবে।
আচ্ছা আচ্ছা,
কেন এই কথাটা বললাম? আমার পকেটে টাকা নেই, আমার বন্ধুর পকেট থেকে হলো টাকা এনে কবুতর কিনবো আমি। কেন এই কথাটা বললাম জানেন?
তাই নাকি?
আমি কবুতরটা অনেক কবুতরে আমি কম করে হলো 1500 টাকা করে প্রতিটা জোড়াতে আমি ডিসকাউন্ট রাখছি। আর যারা 4 জোড়া বা 5 জোড়া কবুতর নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একটা টাকাও লাগবে না, আমার তরফ থেকে আমি বহন করবো, সেটা যে কোনো জায়গায় কেন না হোক।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ।
আর আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে পুরোটাই দেখে শুনে অবশ্যই নিতে পারবেন। চলেন ভাই মূল পর্বে যাওয়া যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে এখানে। এটা হচ্ছে গররা কবুতরের একটা জোড়া নাকি?
গররা, এটা সিলভার।
সিলভার কালার গররা। আচ্ছা, এই যে নটটা ডাকতেছে, পিছনে একটা মাদি।
আর একটা ডিম পারছে, আরেকটা ডিম দিবে ভাই, একটা ডিম দিছে, আরেকটা ডিম দিবে।
হ্যাঁ, একটা ডিম পারছে, আরো একটা পারবে, তার মানে দুইটা ডিম সহ ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ একটা ডিম দিবে। আর একটু মাদিটা টান দেন, হ্যাঁ দুইটা ডিম সহকারে ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক দেখেন কবুতর দেখেন আপনারা।
আর সুস্থ সবল কবুতর, পুতুল গররা আর সিলভার আর ন্যাশনাল ভাই চাইলে 2000 নিলে একদম 1600।
কত টাকা দাম চাইতেছেন ভাই এই জোড়াটা? 1600,
আজকে পানির দামে কবুতর থাকবে একদম অনেক দিন পর, এক মাস পর ভিডিও যেহেতু আমার, আজকে একদম মাংনা দামে কবুতর নিতে পারবেন সব।
মাত্র 1600 টাকায় সিলভার গররা।
হ্যাঁ মাদিটা একটু টান দিয়ে দেওয়া দিন ভাই, কোনো প্রকার সমস্যা নাই ইনশাল্লাহ, সুস্থ সবল।
এই যে দেখেন।
দেখেন
তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আজকের সেকেন্ড পেয়ার। আর এই কবুতরটি আপনারা দেখতে পাচ্ছেন মার্শাল অনেক সুন্দর একটা জোড়া। আর এইটা কি কবুতর ভাই?
ভাই, এটা কর্ম না, এটার দাম দর অলরেডি হচ্ছে বা বিক্রি হয়ে যেতেও পারে।
কর্মনা।
যদি উনি আসে তো উনি পাবে, আর যদি এর মধ্যে আপলোড হওয়ার মধ্যে যদি কেউ না নেয়, উনি যদি না নেয় তাহলে আপনাকে যে নিবে আমি তাকে দিয়ে দিব, খোলাখুলি সিস্টেম আছে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে মাদিটা হচ্ছে ডান কালার, নটটা ব্ল্যাক কালার।
হ্যাঁ ডান পান Black colour একদম ভাই, এটা কোনো দামাদামি করবেন না, চাওয়া দাম 3000, বিক্রি দাম 2500, একদম 25।
কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটা? একদম 2500।
এক পিস কবুতরের দাম চাইছি, এক পিস
ডিম বাচ্চা রানিং আছে ইনশাল্লাহ এই জোড়াটা।
100%।
প্রিয় দর্শক কবুতর দেখেন, তাই নাকি?
দুই দিনের মধ্যে কবুতর ডিম না দিলে কবুতর আমার। হ্যাঁ ওই যে মাদির পাশে অলরেডি ডিম আছেই, চাইলে চেক দিয়ে দেখতে পারেন।
মাশাআল্লাহ। এরপরে আর কোনো গ্যারান্টি লাগে? মানে আজকালকের মধ্যে ডিম পারবে নাকি?
হ্যাঁ আজকালকের মধ্যে ডিম দেবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বোম্বাই কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন লাল।
ভাই বোম্বাই না, অস্থির অস্থির।
অস্থির বলতে
এই দেশি বোম্বাই খুব চাহিদা। আগামী যেটা গেছে ভিডিও আপনার, ওই ভিডিওতে আমি 15 জোড়ার মতো বোম্বাই বিক্রি করছি, 15 জোড়া।
আজকে কয় জোড়া?
আজকাল 2 জোড়া দিতে পারবো, 2 জোড়া।
দুই জোড়া না? এই জোড়াটা কত ভাই?
সিঙ্গেল একটা মাদি আছে, চাইলে দিতে পারবো। এই জোড়া ভাই দামাদামি করবেন না, অনলি মাত্র 1500 টাকা, একদম 1200 দেন, 1200।
এই জোড়াটা 1200 টাকা, মাত্র 1200 টাকা। প্রিয় দর্শক বন্ধুরা, কবুতর দেখেন মাত্র 1200 টাকা।
আচ্ছা দেন লেভেল।
কত?
হ্যাঁ, যে আগে টাকা পাঠাবে বিকাশ খরচা গাড়ি ভাড়া দেবো, তার জন্য 1000 টাকা, 1000 টাকা যান।
মাত্র 1000 টাকায়। প্রিয় দর্শক বন্ধুরা, মাত্র 1000 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন দুর্দান্ত একজোড়া বোম্বাই কবুতর।
হাট বাজারেও কিনতে পারবে না
দেখেন, অবশ্যই কেউই দিতে পারবেন আপনাকে এত সস্তায় বোম্বাই কবুতর, মাত্র 1000 টাকা রানিং কবুতর। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কবুতর এই জোড়াটি আপনারা দেখেন, এটাও কিন্তু একদম অস্থির লেভেলের একটা কবুতর, ম্যাকপাই কবুতর, ম্যাকপাই ড্যানিশ।
ভাই। মেকপাই ড্যানিশ, ড্যানিশ
প্রিয় দর্শক, দুইটা কবুতরের গিয়ারগুলো দেখেন, মার্কিংগুলো দেখেন, স্ক্রিনের ডানে যেটা আছে ওইটা মাদি আর বামে যেটা আছে ওইটা নর কবুতর। গোলাম রাব্বি ভাই, এই জোড়াটা ভাই কতদিন লাগতে পারে নেক্সট ডিম পারতে?
ভাই, ভাই ডিম অলরেডি আল্লাহ যদি হাইতে রাখে, সুস্থ সবল রাখে, সর্বোচ্চ 3 দিন 2 দিন। কবুতর অলরেডি মাজা ভাঙছে, কবুতরের ডিম পাছাই যা খোলা বলে তা বলে।
কত টাকা দাম চাইতেছেন?
এটা চাইলে ভাই 2000 টাকা নিলে একদম 1600।
চাইলে 2000, বেচা বিক্রি একদম 1600, 1500, 1500 টাকার বিনিময়।
যে আগে টাকা পাঠাবেন তার জন্য 1500। কোনো দামাদামি করতে পারবেন না
দর্শক বন্ধুরা দেখেন কোয়ালিটি দিয়ে দিচ্ছে ভাই, মাত্র 1500 টাকা ইনশাআল্লাহ।
ভাই। আজকে যে দামে কবুতর দেবো পুরো মাগনা দামে কবুতর পাবেন।
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে নর কবুতরটার ডাক, এইটাই ফোকাসে রাখা উচিত, কারণ এই কবুতরটা মূলত মানুষ পালন করে ডাকের জন্য।
এরা তাইরি বেরাচ্ছে অলরেডি, ডিম আছে একটা, ঠিক আছে, আরেকটা দিবে, আরেকটা দিবে, একটা ডিম আছে।
অলরেডি ডিম একটা পারছে, আরো একটা পারবে।
আর এটা সর্বোচ্চ কথা, যে কবুতর ডিম থাকে সে কবুতর তাইরে বেরাবে নরে। যারা কবুতর পালেন তারা জানেন আর কবুতরের কোয়ালিটি এ গ্রেডের, আর জেএনএস গ্যারেডিনো
এটা ব্লাড লাইন কি ভাই? জেএনএস। এই যে দেখেন ব্লুবার কালার। ভাই কত জিতাচ্ছেন এই জোড়াটা?
ব্লু একদম কোনো দামাদামি করবে না, মাগনা দামে পাচ্ছেন 4500 টাকা।
4500,
যে আগে টাকা পাঠাবে তার জন্য 4200 টাকা।
4200 বরাবর।
যান আরো কম দিলাম 4000 টাকা। এই এক পিস নরের দামে মাদি জোড়া ফিরে যান
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। খুব সুন্দর একটা জোড়া, আমি তো বলবো একের মধ্যে দুই। দেখেন আপনারা এই জোড়াটা যারা পালবেন, I hope আপনারা দুইটা কালার পাবেন এদের বাচ্চা, আশা করা যায়, কারণ দুইটা দুই কালারের।
ভাই। অরিজিনাল টাইগার, আর এখান থেকে যে বাচ্চাগুলো আসবে একদম মাস্টার।
ভাই এখানে নর কোনটা?
যদি বলি নরে যে ব্ল্যাক টাইগারটা আর হালকা যে সাদা টাইগারটা, ওটা মাদি,
ব্ল্যাক টাইগারটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম দুর্দান্ত আর পারফেক্ট কম্বিনেশন আছে ইনশাআল্লাহ।
একদম 100% ভাই। দামাদামি করতে পারবেন না, 4000 টাকা
একদম না কম টম দিবেন একটু ভাই
ভাই, কমের কোনো রাস্তা এখানে নাই।
এই জোড়াটাতে?
আচ্ছা যান, আমি এক মাস বাদে ভিডিও দেবো যাচ্ছি, যান 3500 টাকা, যে গাড়ি ভাড়া বিকাশ খরচা দেবো তার জন্য 3500 যান।
3500। প্রিয় দর্শক 3500, 3500 টাকা।
হ্যাঁ যান 3500।
দেখেন যারা এক জোড়া থেকে দুই জোড়া বাচ্চা নিতে চান, মানে এক জোড়া কবুতর পালবেন, দুই কালারের বাচ্চা পাবেন।
ঘোরা দেন কবুতরটা, নটটা ঘোরা দেন ভাই। ভালো জিনিস খুঁজলে এটা ভালো জিনিস খুঁজলে, ভালো কবুতর খুঁজলে এটা পাইতে হবে আপনাকে।
এই যে দেখেন প্রিয় বন্ধুরা আমার, এই যে দেখেন এখানে আছে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর। দেখেন কবুতর, কবুতর হচ্ছে শান্তির প্রতীক, আর সাদা রংটা হচ্ছে পবিত্রতার প্রতীক।
কবুতর ডিমে পড়ে হতে জমা ডিম 2-4 দিন পরে বাচ্চা বাড়াবে, 2-4 দিন পরে বাচ্চা বাড়াবে 100%।
দেখেন জি ভাই, জমানো ডিম আছে। আচ্ছা প্রিয় দর্শক, এই যে দেখেন ডিমে যেটা বসা ভাই, ওটা নর না মাদি?
ওটা মাদি
এই যে দুইটা ডিম আছে, এই যে মাদিটা উঠাই দিলাম, আপনারা দেখেন।
আবার ডিমে যাবে, টেনশনের কোনো কারণ নাই ভাই।
হ্যাঁ, তো এই পেয়ারটার ডিমের বাচ্চা কয়দিন লাগতে পারে ভাই মোটামুটি?
4-5 দিনের মধ্যে ইনশাল্লাহ আশা করি আমি বাচ্চা ফুটবো।
আচ্ছা, কিরকম দাম চাইতেছেন এই জোড়াটা?
এটা দাম একদম সীমিত থাকবে, 2500 টাকা দাম আমাদের একদম 2500।
কত? 2500, একদম 2500।
এই কবুতরটা কিন্তু আপনার ভিডিও থেকে বিক্রিও আছে, 500 টাকা অ্যাডভান্স করে কবুতরটার কোনো কথা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা আর কি আরেক জনে ভিডিও দিছিল, ওইখান থেকে বিক্রি হয়েছিল এটা, সেটাও বলে দিলাম।
দেখেন
আজকে 2 সপ্তাহ যাবত কোনো টাকাও পাঠায় না, যোগাযোগও নাই। যদি কেউ নিতে চান একদম ওই দামে থাকবে 2500 টাকা।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর পোটার। দেখতে পাচ্ছেন অসাধারণ একটা জোড়া ব্ল্যাক কালারের ম্যাকপাই পোটার কবুতর। পায়ের ফেদারগুলো দেখেন, বডির মার্কিংটা দেখেন এবং কালার, সেই সঙ্গে বলগুলো দেখেন। মাদিটা কোনটা ভাই, ডানেরটা?
ভাই ডানেরটা মাদি, বামেরটা নর, অস্থির একটা গেট আপের নর, অস্থির। কিন্তু এই কবুতরটা একজন চাইছে দিতে পারি নাই, উনি ভাই দুঃখ ভাবিলেন আমাকে যা আসা যা কুমিল্লা 14 গ্রাম কবুতর দেওয়া ইম্পসিবল ভাই।
আচ্ছা, মানে জায়া দিয়ে আসতে হবে বলছিল।
তিন জোড়া কবুতরে আমাকে বলছিল যে দিয়ে আসার জন্য। আসলে ভাই আমি অফিস বন্ধ পাই না, এর জন্য দিতে পারি নাই। তা আপনার উদ্দেশ্যে রাখছিলাম ভাই, যদি গাড়িতে নেন আমি পাঠিয়ে দিতে পারবো, কিন্তু যাওয়া সম্ভব না ভাই।
আচ্ছা, তো দাম দরটা আজকের জন্য কিরকম চাইতেছেন?
ওই সেম দামই থাকবে 3000 টাকা।
এই জোড়াটা একদম থাকবে 3000 টাকা।
হ্যাঁ 3000, একদম 3000 টাকা,
প্রিয় দর্শক, কোয়ালিটি দেখেন আপনারা, 3000 টাকা বর্তমান সময়ে পোটারের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা প্রাইস।
একদম কম
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এগুলো হচ্ছে মডার্না কবুতর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা হচ্ছে
ভাই। আজকে যা দেখাবো সব অস্থির দেখাবো, অস্থির।
স্পেঞ্জেল মডার্না, আরেকটা কি কালার ভাই এটা?
এটা ভাই ইয়া ইন্দোনেশিয়ান থেকে আসে,
আন্দোলজিয়ান থেকে আসা। নরকুন্ডা মাদিকুন্ডা এখানে?
ইন্দোনেশিয়ানটা।
আন্দোলজিয়ান যেটা, এটা কি মাদি? নর। আর স্পেঞ্জেলটা মাদি না? এগুলো সিঙ্গেল দেওয়া যাবে তো ইনশাল্লাহ।
জি ভাই, সিঙ্গেল দেওয়া যাবে।
সিঙ্গেল কত, জোড়া কত, কেমনে কি দাম চাইতেছেন ভাই?
সিঙ্গেল নিলে ভাই জোড়াটা 2500 টাকা, সিঙ্গেল নিলে 1300 টাকা পিস।
1300 টাকা পিস, জোড়া নিলে 2500 টাকা, জোড়াটা 2200, 2200, আরো 200 কম, মাত্র 2000 টাকা।
আচ্ছা জোড়াটা 2200 করে দেন আজকে, দেন। আর যে আগে টাকা পারে তার জন্য 2000 দেন, কিন্তু ভেঙে নিলে দাম বেশি
দেখেন মাত্র 2000 টাকা নিতে পারবেন প্রিয় দর্শক। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুবই জনপ্রিয় একটা কালেকশন, শার্টিং কবুতর, ব্ল্যাকলেস কালার। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে নরকুনটা মাদি কোনটা গোলাম রাবি ভাই?
ভাই। হাতে ডান পাশেটা নর,
হাতের ডানে যেটা আছে নর, আর বামে যেটা আছে মাদি কবুতর।
বেলা গ্লেসের কিছু দেখান লাগবে ভাই, ধরে টরে কালার টালার দেখান লাগবে।
দেখান আপনি, দেখান, দেখাইলেই তো ভালো, দেখাইলেই তো ভালো। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা একটু দেখেন, একটু ধৈর্য ধরেন, কারণ কবুতর
আমি যে ব্ল্যাক লেস গুলা দেখাবো আসলে ভাই এর সর্বপ্রথমে ন্যাচ দেখতে হবে, ন্যাচ কিন্তু নতুন উঠতেছে। আর এই দেখেন ব্ল্যাক লেসের দেখেন কোয়ালিটিটা দেখেন, একদম নিউ কবুতর, ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ।
এটা মাদি আর এটা হলো নর। আমি নর এগুলা কবুতর আবার শার্টিং মনে করে অনেকে। দেখেন এই যে দেখেন অস্থির ভাই দেখছেন। আর এটা ন্যাচ কিন্তু পুরাটাই
কত কত ভাই?
পেছন ভাই একদম কোনো দামাদামি করতে পারেন যান, আজকে দিচ্ছি 3000 টাকা, একেবারে 2800।
পয়েন্টে আসেন। 2800 না,
যে গাড়ি ভাড়া বিকাশ খরচা পাঠাবে 2500, দেন 2200, একেবারে দিচ্ছি শার্টিং এর দামে 2200।
2500, 2200। দেখেন ভাই কিন্তু দিয়ে দিচ্ছে 2200 টাকায় একজোড়া ব্ল্যাকলেস শার্টিং নিতে পারবেন। তো বন্ধুরা, যারা ঝর্ণা শার্টিং প্রেমে আছেন, স্পেশালি এই কবুতরটা অনেক সুন্দর দেখতে, এই সৌন্দর্যের কারণেই আসলে এটা পালে মানুষ।
সঙ্গে পাই যাবেন একটা ডিম, সঙ্গে একটা ডিম আছে, আরেকটা ডিম কালকা পারবে।
জি ভাই, কবুতর যেহেতু রানিং ডিম তো পারবেই, তাই না?
100% কোয়ালিটি দুর্দান্ত কোয়ালিটি, আর যেটার কোয়ালিটি থাকবে তার চেয়ে দামে আরো কম থাকবে ভাই।
কোয়ালিটিটা দেখেন আমাদেরকে, কোয়ালিটিটা একটু দেখান দর্শক বন্ধুরা, কবুতরটা দেখেন কোয়ালিটির থেকে দামে।
আমার কোয়ালিটির চেয়ে দামে কম দেন। কবুতরের পাকটি 7টা সাদা আছে, এই যে 3টা 4টা 7টা।
এই যে প্রিয় দর্শক আপনারা দেখেন,
আর কবুতর ন্যাচগুলা দেখাবে, কবুতর করি না থাকলে কিসের কবুতর ভাই এটা?
তা তো অবশ্যই।
আর টাই 100%, কোনো কাটা ফাটাতে কোনো ঠোঁটের কোনো কালসি মালসি আছে নাই ভাই, 100%। আর সাইজটা বিগ সাইজ, কোনো দামাদামি করতে পারবেন না ভাই।
একটা দেখালেন কেন ভাই?
ও দুইটা দেওয়ার লাগবো না ভাই,
অবশ্যই 100% দর্শকদেরকে দেখাইতে হবে না।
আসলে তাড়াহুড়ো ভাই, আমি অফিসে যাবো। আসলে এই দেখেন, এই যে একটা করির মাথা কোনো ম্যান নাই। আর এটা দেখেন করি 100% ভাই, এগুলা কিছু দেখা লাগবে না। একটা ডিম আছে, আর একটা ডিম পারবে ইনশাল্লাহ। দুটাই দেখা দিলাম।
কচি করে দামটা কয়ে দেন ভাই।
ছোট গেরার দাম তার মানে যান 1800 টাকা, যান 1700, দূর ভাই 1500 দেন তো, 1500 দেন।
আরেকটু কম, 1700 মাত্র। প্রিয় দর্শক দেখেন, আর কোনো কথা আছে? অবশ্যই নাই। আপনারা যোগাযোগ করবেন, 1500 টাকার বিনিময়ে টপ কোয়ালিটির একটা শার্টিং নিতে পারবেন।
কেউ দিতে পারবে না ভাই, কেউ দিতে পারবে না
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, খুব সম্ভবত এটা সিঙ্গেল ভাই, সিঙ্গেল।
ভাই, সিঙ্গেল।
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটার সাথে একটা মাদি আছে।
এটার সঙ্গে একটা কিন্তু মাদি আছে, অন্য একটা মাদি আছে।
প্রিয় দর্শক দেখেন আপনারা, অনেক সুন্দর একটা কবুতর।
হ্যাঁ, আমি মাদিটা আইনা দেখা দিই।
এটা হচ্ছে মূলত শার্টিং এর মধ্যেই একটা ব্ল্যাকলেস কালারের শার্টিং, তবে একদম বিশাল বড় সাইজের অ্যান্ড কোয়ালিটিটা আপনারা দেখেন একদম দুর্দান্ত।
এই শার্টিংটা কিন্তু ভাই বাহিরের, এটা কিন্তু আমাদের দেশি বিট না।
বাইরের ব্রিড
হ্যাঁ, আর এটার সঙ্গে মূলত আমি এটা জোড়া দিয়ে রাখছি ভাই, এটা জোড়া দিয়ে রাখছি এর জন্যই। আর বাচ্চা কি আসে আমি যাচাই করার জন্য। আসলে এটা মাদি, এটা নট. আর আমি নটটার কোয়ালিটি একটু দেখাই ভাই, সময় যত নাই কিন্তু কিছু কবুতরের ক্ষেত্রে আমাকে দেখান লাগে ভাই। প্রজাপতি প্রজাপতি ভাই, যদি আমরা যদি দেখাই, আর ন্যাজগুলা দেখেন ভাই, অরিজিনাল একটা প্রজাপতির সাইজটা বিগ সাইজ, একদম বিগ সাইজ দেখেন, একদম বিগ সাইজ, ঠিক আছে ভাই। দেখেন এই নটটা যদি কারোর ভাল লাগে ভাই আজকে নিতে পারবেন সিঙ্গেল।
কেমনে কি সিঙ্গেল,
হ্যাঁ যান, নরের দামে মাদিটাও দিয়ে দেবো 2000 টাকা, 2000 টাকা,
সিঙ্গেল নর 2000, মাদিটার সাথে গিফট। প্রিয় দর্শক দেখেন আপনারা
1800 টাকা যান, 1800 টাকা, দুইটা 1800 টাকা, কেউ দিতে পারবে না, একদম ওভার সাইজ ভাই, ওভার সাইজ।
1800 টাকার বিনিময় ইনশাল্লাহ।
আর একটা কাজ ভাই দেখা দিই আমি, হ্যাঁ একটা টাইগার নর আছে স্পেশাল,
কোনটা? আচ্ছা, তো এই নটটা, হ্যাঁ এই নটটা বিউটির নর।
একদম অস্থির একটা নর, অস্থির বিউটির।
প্রিয় দর্শক এই যে দেখেন বিউটি একটা নর কবুতর, এটা টাইগার কালার। এই নটটা কত ভাই?
এই নটটা নিলে একদম দামাদামি করতে পারবেন 1600 টাকা
এই যে শেপটা দেখেন, চোখটা দেখেন, ভাই দাম বলছে 1600 টাকা ইনশাল্লাহ।
ভাই।
1600 না 1500 করে দেন,
একটা টাকাও যদি কেউ কম হারা গেছে কবুতর আমি দিব না তারে, না 1600 1600 লাগবে ভাই।
1500 টাকাই দিয়ে দেন ভাই, 1500 না 1500 টাকাই লেখে। ধর ভাই ভেজাল করেন কেন?
আচ্ছা ঠিক আছে, দাম দিয়ে দিলাম আপনার খালি রিকোয়েস্টে ভাই।
1500। প্রিয় দর্শক এই যে দেখেন, এটা 1500 টাকা দাম থাকবে ইনশাল্লাহ।
এটা 6000 টাকা জোড়ার কবুতর ভাই সর্বনিম্ন।
দেখেন দিবেন না মানে কি জোর করে নিব না।
আর ওই যে ব্ল্যাক লেসের নটটা দেখেন ভাই, ও একদম ভাই দেখার মতো অস্থির।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই পিস কবুতর, তবে দুইটাই গররা কবুতর। একটা সিলভার গররা যেটা নর ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন, আর একটা হচ্ছে কালো রঙের গররা কবুতর। দর্শক বন্ধুরা, নর মাদি দুইটাই কিন্তু নাইরা মাথার, আর দুইটা দুই কালার আছে ভাই।
নাই না, আর সাদা কবুতর নাই।
যদি কারো সিঙ্গেল লাগে দেওয়া যায়,
সিঙ্গেল চেষ্টা করবো, হ্যাঁ সিঙ্গেল আসলে না ভাই ভালো।
চেষ্টা করবেন ইনশাল্লাহ, সেটা আপনার আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
হ্যাঁ এটা নিলে ভাই একদম 1500 টাকা পড়বে জোড়াটা, 1500।
জোড়াটা 1500 একদম থাকবে, এটা 1300 টাকা, 1200 টাকা।
আচ্ছা দেন 1300। দূর ভাই, আর 100 কম দেন, 1200।
প্রিয় দর্শক দেখেন,
হ্যাঁ এই যে একটা বুদাপেস্টের মাদি, বুদাপেস্টের মাদি, মাদি, হ্যাঁ ব্লু কালার সবজি, হ্যাঁ এটা 1200 টাকা একদম, একদম 1200, 1200।
বিবিক বুদাপেস্টের সিঙ্গেল মাদি, ব্লু কালার সবজি, কত টাকা দাম চাইতেছেন? একদম 1200 টাকা, 1200 আর 1200 কত?
আচ্ছা দেন সমান দেন, 1000 দেন।
এইটা 1000, এইটা মাত্র 1000 টাকা, আর এই জোড়াটা মাত্র 1200 টাকা, 1200।
আরে ভাই শুনেন না, হ্যাঁ 1000 দিছি, 1300 না 1200।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর, এটা মুখী কবুতর, কালো মুখির একটা জোড়া।
ভাই দুইটাই কিন্তু একদম, দুইটা যা গোলা কাঁপায় ভাই, অস্থির গোলা কাঁপায়।
দেখেন কাপায়, এই কাপা কাপির দাম কত চাইতেছেন?
জি ভাই চাইলে তো 1500 চাইতে পারি, আজ রাব্বি ভাই অনেকদিন পর ভিডিও, যান একবারে 1400 করে দেন তো আজকে, দেন 1300।
1400, 1300,
যে আগের টাকা পাঠাবে বিকাশ খরচ গাড়ি ভাড়া, তার জন্য 1000 দেন, 1000 দিছি।
12, বরাবর 1000 টাকা।
কে বাজারে ওই দামে কিনতে পারবেন না ভাই।
দর্শক দেখেন, মুখী মাত্র 1000 টাকা, বুঝতেই পারতাছেন, কাপাকাপি কবুতর কাপাকাপি দামে। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি গোলাম রাবি ভাই?
এটা বলে গিয়া চললে চুইঠাল,
গিয়াচুল্লি। প্রিয় দর্শক বন্ধুরা, চুইঠাল গিয়াচুল্লি আপনারা দেখতে পাচ্ছেন, চোখগুলো একদম মাশাআল্লাহ, ডিমও পারছে অলরেডি, কবুতর অলরেডি ডিমও পারছে।
ডিম পারছে একটা, একটা ডিম আছে এটার। হ্যাঁ ইনশাল্লাহ। আর একটু কবুতরটা লাড়া, আর একটু লড়া লড়া দেয়া দেন ভাই, আপনি দেন ধরে লড়া দেয়া দেন।
দেখেন আপনারা কবুতরগুলো, এই যে দেখেন, আমি লাড়াচাড়া দিয়ে দেখাই কবুতর, আপনারা কবুতর দেখেন, এই যে দেখেন,
এটা দামাদামি করবেন না, 1200 টাকা
একদম 1000 রেখে দেন বরাবর, 1200ই
একদম। না না না, দামাদামি 1200। আচ্ছা দেন 1000 দিয়া মুখ দিয়ে কয়ালেছেন 1000 দেন।
বরাবর।
অরিজিনাল মাস্টার পিয়ার, দুধের মধ্যে ভেজাল আছে, কৈতরের মধ্যে এক চার আনার ভেজালও নাই, এক চার আনার ভেজাল বের করে এরকম কোনো কৈতর না এটা। আর চোখগুলা দেখছেন দুইটা সেম কোয়ালিটি, আর কালারটা কিন্তু সেম ভাই, অস্থির
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। গোলাম রাবি ভাই, এগুলো কি কবুতর?
ভাই। এটা আপনার কালদুম, জি ওই কালদুমের মাদিটা অরিজিনাল কালদুম, এটা অরিজিনাল কালদুম মাদিটা।
কালদম না? কালদম না বোম্বাই ভাই এইটা? আচ্ছা, আর ওইটা কি বোম্বাই ক্রস?
ওটা ভাই কোথ থেকে আসে আমি জানি না, যেভাবে আসে ভাই নিতে পারবেন 1500 টাকা, 1500।
আচ্ছা, যাই আছে এখানে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, দাম থাকবে 1500 টাকা। প্রিয় দর্শক, আরও 100 কম, 1200 টাকা, 1200 টাকা, মাত্র 1200 টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা যান 1400। আচ্ছা যান একবার 1200 টাকা দিয়ে দেন তো, মাদির দামে দুইটাই ফ্রি।
কবুতর দেখেন।
তো বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, আর এগুলাও কর্মনা না ফ্লেজার এগুলা?
দুইটা হলো ফেলে যান, ফেলে যান, যেগুলো মাথায় টিপ থাকে ওগুলো ফেলে যান।
হ্যাঁ ফ্লেজার অবশ্যই। প্রিয় দর্শক এগুলো ফ্লেজার বাচ্চা এগুলা ভাই,
আর এগুলো চোখা কোনো ভালো না, হ্যাঁ একদম বাচ্চা ভাই। 4 জোড়া বাচ্চা ছিল, তা 6 জোড়া বাচ্চা ছিল, 5 জোড়া বেচছে, ওটা পাকটা ঠিক করে দেন, মানে আবার অসুস্থ,
এই যে দেখেন,
আবার আবার বেড়ে গেল।
এই
এই যে ঠিক আছে। এই বাচ্চা জোড়া কারো ভালো লাগলে ভাই একদম 1500 টাকা। ফেলে ফেলে দাঁড়িয়ে বাচ্চা। আচ্ছা দেন 1200 দেওয়া দেন বরাবর, একদম একদম 1200
1200। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, এগুলো ফিল ব্যাক কবুতর, দুইটাই রানিং মাদি দুইটাই।
ভাই। দুইটাই মাদি, মাদি 100%। যে পাশে নট ডাকতাছে দেখেন, এই যে নট ডাকতাছে জোড়া লাল লাগে পাগল হয়ে যাচ্ছে।
প্রিয় দর্শক দেখেন
ওই দেখেন যে পারে নট ডাক ওই পারে দেখেন, ওই পারে যায়, যে পারে নট ডাকবো ওই পারে যাইবো খালি। দুইটাই
এই মাদিগুলো কত করে পার পিস ভাই?
পার পিস মাদি 1500 টাকা, দুই পিস একসঙ্গে নিলে 2500 টাকা।
1500 টাকা করে এক একটা মাদি, দুইটা একসঙ্গে নিলে।
2500 খালি নট দিবেন নগদে জোড়া।
সুপ্রিয় দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর। এটা কি কবুতর ভাই?
ভাই এটা কেবিন কুপার
কেবিন কুপার। এত বড় কে?
ভাই, এটা হলো, এটা কেবিন কুপার সর্বোচ্চ বড় হয়। এটা আপনার র্যান্সের চেয়ে অনেক বড় হয়, র্যান্স তো ছোট হয়, এটা সর্বোচ্চ বড় হয়।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং কবুতর?
আর এটা কেবিন কুপার রানিং, হ্যাঁ হ্যাঁ
ডিম বাচ্চা করা না? আচ্ছা প্রিয় দর্শক আপনারা কবুতরগুলো দেখেন, আর ডিম বাচ্চা রানিং আছে ইনশাল্লাহ। দামটা কত যেতেছেন
রানিং আছে, দামটাও হাতের নাগালে থাকবে মাত্র 3000 টাকা।
এই জোড়াটা?
হ্যাঁ 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা। আর দর্শক বন্ধুরা নামটার মতো কবুতরটাও কিন্তু অনেক রেয়ার, 2800 টাকার বিনিময় ইনশাল্লাহ।
আচ্ছা যান একবার 2800 টাকা, 2800, 2800, 2500 যান, আর কোনো কথা কইন না ভাই, 2500, হ্যাঁ 2500।
আরও 300 কম, 2500 টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ। রেঞ্জ নয়, কেবিন কোপার।
কেবিন কুপার
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর, লাহোরি কবুতর একটা জোড়া, কালো লাহোরি।
লাহোরি
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা নর না মাদি ভাই?
কালো ভাই মাদি, ওটা মাদি।
এটা মাদিটা আর এটা নর কবুতরটা।
ওই নটটা একটু লাড়াচাড়া দেন, যে বুকের মধ্যে ময়লা দেখে পাবেন না, এটা কোনো মিসমার্ক ওটা না ভাই, ওটা বাচ্চা ছিল এর জন্য বুকের মধ্যে ময়লা থাকতেই পারে, এটা স্বাভাবিক।
লারা এবং চারা দিয়ে দেবো। এই যে দেখেন, আচ্ছা বুকের ভিতরে ময়লাও আছে মায়াও আছে ইনশাল্লাহ।
অনেক
দেখেন আপনারা কবুতরটা অনেক সুন্দর কিন্তু দেখার মতো। দুইটা কবুতরের মার্কিং দেখেন স্পেশালি।
একদম টপ কোয়ালিটি ভাই,
গোলাম রাব্বি ভাই এই জোড়াটা ভাই কত যেতেছেন?
ভাই একদম দামাদামি করবে না, ঠিক আছে ভাই, মাত্র 3000 টাকা, 3000, 3000 ভাই।
আচ্ছা কত? 3000। 3000 কি ডিল ফাইনাল আর একটু কম আছে?
যে আগে টাকা পাঠাবেন গাড়ি ভাড়া বিকাশ খরচ সহকারে যান, তার জন্য 2500 টাকা।
2500,
সর্বোচ্চ কোয়ালিটি কবুতর, সর্বোচ্চ সর্বোচ্চ ভাই, খালি যার ভালো লাগবে সে টাকা পাঠাবেন, এক পেয়ার আছে একজন ব্যক্তি পাবেন 2500।
মাত্র 2500 টাকায়। অবিশ্বাস্য দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ। তো প্রিয় দর্শক আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর। দেখতেই পাচ্ছেন কবুতর এই জোড়াটির কালার কোয়ালিটি বা এটা কাঁপে কে
কাঁপে না ভাই এমনি
ভাইব্রেশন করে
কবুতর ধরে দেখেন সব ঠিক আছে। আর একটা বিশেষত্ব একটা কথা বলে দিই, কবুতরটা যদি আল্লাহ হায়াতে রাখে সন্ধ্যাবেলা আমরা ডিম পাচ্ছি ইনশাল্লাহ, প্রথম ডিম পাচ্ছি এটা।
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা মানে কাঁপাকাপির কথা বলছে অনেকে আবার ভয় পাইছেন, ভয় পাওয়ার কিছু নাই। আসলে নর কবুতর অনেক সময় এরকম কাঁপে, আসলে এইটা একটা ইঙ্গিত মাদিকে দেওয়া।
দেখেন কাপা কাপি কবুতর এবার থাকে না কিন্তু
তো ইনশাল্লাহ যারা কবুতর খামারে আছেন বিষয়টা বুঝবেন, আর যারা নিতে চান ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে জোড়াটা নিয়ে নেবেন।
এই কবুতরটা 100% সন্ধ্যাবেলা আল্লাহ দিলে ডিম পাচ্ছেন ইনশাল্লাহ, একদম 2200 টাকা, কোনো দাম দামি না, এটা ফিক্সড একদম 2200, 2200 না
তার মানে ডিম সহ ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। কত টাকা ভাই কচি করে বেচা বিক্রি? 2000। ও 2200, ভাবছিলাম তো 2000 দিবেন ভাই।
আচ্ছা, এটা 2200 টাকা।
2200 লাগবে।
প্রিয় দর্শক 2200 টাকা। দেখেন প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি ভাই?
হোয়াইট মুন্ডি,
হোয়াইট মুন্ডিয়ান। দর্শক বন্ধুরা, সাদা মুন্ডিয়ান কবুতর অনেকদিন পর এক জোড়া পাইছি আপনাদের জন্য।
খুব রেয়ার আর খুব কম দেখা যায়।
কবুতরের জোড়াটি আপনারা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। এটা নর, এটা মাদি।
জি ভাই, এটা ভাই দামাদামি করতে পারবেন না, একবারে বলে দিই, যদি কারো ভালো লাগে আলোচনা সাপেক্ষে ফোন দিয়ে যদি ভালো লাগে নিতে পারবেন।
কত টাকা দাম চাচ্ছেন বলবেন যদি?
ডিম বাচ্চা 100% গ্যারান্টি। দেখেন মাদিটা গোলাটা দেখেন, গোলাটা দেখেন একদম চিকন কবুতরের গোলা এগুলা, মানে এগুলো অরিজিনাল মুন্ডা আফ্রিকান বিটের, এগুলো খুব ভালো মুন্ডি, চাইলে নিতে পারেন।
চিকন গলা, চিকন গলা, ফ্রেঞ্চ মুন্ডিয়ান মানে আফ্রিকান ব্রিড।
আলোচনা সাপেক্ষে হলো, যার যার ভালো লাগে আমাকে ফোন দেন। এক পেয়ার আছে মুন্ডি আজকে বেশি না
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলার টাওয়ার খ্যাত কবুতর, একদম টাওয়ারের মতো উঁচু গলার কবুতর মাল্টেস।
ভাই, সর্বোচ্চ কোয়ালিটি আছে, সর্বোচ্চ গেট আপ, সর্বোচ্চ সিস্টেম কবুতরের ডিম বাচ্চা করো। একটা সিঙ্গেল মাদিও আছে, যদি মাদিও নিতে চান মাদিও নিতে পারবেন, জোড়াটা চাইলে জোড়াটাও নিতে পারবেন।
সিঙ্গেল মাদিও আছে মাল্টেসের।
এটা দামাদামি করবেন না, একদম 3200, 3200।
3200 একদম।
একজন ব্যক্তি পাবেন, এক পেয়ার আছে, আর সিঙ্গেল মাঝে আছে একটা, একদম আমেরিকার টুইন টাওয়ারের মতো দেখা যায় লম্বাই।
আচ্ছা প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এগুলা হইলো জ্যাকোভিন কবুতর। প্রিয় দর্শক দেখেন, শৌখিন কবুতর প্রেমীদের জন্য শৌখিন কবুতর।
জ্যাকোবিনের সর্বোচ্চ কোয়ালিটির হুড ভাই, সর্বোচ্চ কোয়ালিটির। ওই নটটার একটু দেখা দেন ভাই, নটটা দেখা দেন।
দেখেন অনেক সুন্দর একটা জোড়া। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
মাদি, ওটা মাদি, এটা নট.
এই যে প্রিয় দর্শক কবুতরগুলো দেখেন আপনারা স্পেশালি, হ্যাঁ অবশ্যই হুডগুলো দেখেন,
সর্বোচ্চ হুডগুলা দেখেন ভাই, হুডি মানে দুই জোড়া আছে, 5 পিস জ্যাকোবিন আছে, সর্বোচ্চ কোয়ালিটি
মানে এদের হুড মানে কি রবিন হুড, পুরাই মাশাআল্লাহ একদম অরিজিনাল হল্যান্ডের জ্যাকোবিন।
রবিন হুড। জি ভাই, ডিম বাচ্চা রানিং মাস্টার পেয়ার যদি কারো ভালো লাগলে ধরেন 3000 টাকা, 3000 টাকা।
ডিম বাচ্চা রানিং ভাই, কত কম সম?
দুই পেয়ার একসঙ্গে নিলে ভাই 2500 টাকা করে পড়বে।
হুড দুইটা দেখেন।
ভাই হুড দুইটা আমি আর দেখাবো না, আপনি দেখা দিচ্ছেন, ওটাই ভালো করছেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল আরো একটা জ্যাকোবিন কবুতর আছে। এটা রেড কালারের মধ্যে, টাইগার না অ্যালমন্ড?
এটা নর, অ্যালমন্ডের নর,
এটা অ্যালমন্ড, রেড অ্যালমন্ড।
রেড আমার কেসটা দেখছেন ভাই, মাথার কেসটা দেখছেন, মাথার যে কেস মানে ওর চুলটা বলে আর কি, এটা যে ওর হুটিটা দেখেন, কিচ্ছু দেখতে পারবেন না ওই সারা।
আচ্ছা, এটা কি নর? হ্যাঁ, এই যে দেখেন,
যদি কারো ভাল লাগে নিতে পারবেন, এটা একদম 1600 টাকা, কোনো দামাদামি হবে না ভাই, একদম 1600 টাকা,
দেখছেন রানিং নর না?
একদম রানিং।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার চমৎকার একজোড়া কবুতর, স্পেশালি লাল রঙের মধ্যে একজোড়া কিং, যে কালারটা আমরা সচরাচর খুব একটা পাই না বর্তমান সময়, কারণ দেখেন আজকে কিন্তু নিতে পারবেন লাল রঙের এই পেয়ারটি।
খুব কম পাওয়া যায় বাংলাদেশে, 3-4 পেয়ার ছিল, এখন এক পেয়ারে আছে হ্যাঁ, এক পেয়ার আছে, একদম মাস্টার পেয়ার ভাই, মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা রানিং ভাই, গোলাম রাবি ভাই, মাস্টার পেয়ার ইনশাআল্লাহ। কতদিন লাগতে পারে নেক্সট ডিম পারতে?
এটা আবার ভাই এক জায়গা চেঞ্জ হলে মানুষের বলে যাই ডিম দেয়, আমি ওই কথা বলি না, আমি 15 দিন সময় নিই, ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
15 দিনের মধ্যে আশা করা যায় ডিম পারবে। কত টাকা দাম চাইতেছেন ভাই এই জোড়াটা?
এটা ভাই দামাদামি না করলে একবারে 2500 টাকা, একদম 2500 টাকা ফিক্সড রেট থাকবে, ফিক্সড ভাই,
2500। এটা ফিক্সড রেট থাকবে ভাই। প্রিয় দর্শক বন্ধুরা দেখেন কবুতর দেখেন, ইনশাআল্লাহ 2500 টাকার বিনিময়ে ভাইয়ের কাছ থেকে কি করতে পারবেন, সংগ্রহ করতে পারবেন।
কালেকশন করতে পারবেন।
প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর। কবুতরের এই জোড়াটি আপনারা দেখেন, এই জোড়াটির colour, get up, standing position এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে কবুতরটার গেট আপটা মাশাআল্লাহ ব্ল্যাক কালারের মধ্যে অসাধারণ একটা জোড়া।
পুরো মারবেন,
যারা নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, উড়াদুরা দেরি করবেন না, কারণ স্টক সীমিত, এক জোড়াই আছে।
দেরি করলে মিস। এক জোড়াই এটা রাখা যাবে, দামাদামি করা যাবে 3000 টাকা।
কত টাকা ভাই? 3000 টাকা, একদম 3000।
আচ্ছা একদম 3000। লালটা যখন 2500 দিছে, এটাও একসঙ্গে দুই জোড়া নিলে ভাই 2500 করে 5000 টাকা।
5000 টাকা। দুই জোড়া নিলে মাত্র 5000 টাকা দর্শক।
হ্যাঁ 5000, তো দুই জোড়া নিলে 5000।
এক জোড়া কালো শোকিং, সাথে এক জোড়া লাল কিং। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। কবুতর এই জোড়াটি আপনারা দেখেন, এখানে একটা লাহোরি আর একটা হচ্ছে সিরাজি নাকি?
জি, নটটা
লাহোরি যেটা আছে এটা হচ্ছে নর, আর সিরাজি যেটা আছে ওটা হচ্ছে মাদি। এবার পছন্দ হয় যদি, ভালো লাগে যদি যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আপনি সিরাজ হিসাবে দুইটা নেন, জান
সিরাজি হিসেবে দুইটা নেন, দাম কত রাখবেন ভাই?
দুইটার দাম চাইলে 2500, নিলে 2200 টাকা, একদম 2200।
একদম কত?
এটা কোনো নর পছন্দ লাগে, মাদিটা ধরেন দেখেন দেখা পাগল হয়ে যাবে ভাই। 100% জোড়া, খুব সুন্দর একটা কবুতর। যদি আপনাদের কারো পছন্দ বা প্রয়োজন হয় একদম পড়বে ভাই 2000 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না।
2000।
2000।
ওইদিকে যাও, ওইদিকে ওইদিকে।
ভয় পাচ্ছে কবুতরটা খুব।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। কবুতর এগুলা কি কবুতর ভাই?
এটা একটা হলো লাইলেন্সের নর, এটা হলো লাইলেন্স, এই হাতের যেটা ডান পাশে এটা লাইলেন্স, এটা হলো লাইলেন্সের নর, আর ওইটা হলো স্পেঞ্জেল স্পেঞ্জারের মাদি।
স্ট্রেচার
আর পায়ের মধ্যে মধ্যে একটা ইয়ে আছে ভাই, ওই যে পায়ে ব্যথা পাইছিল, ব্যথা পাইতে না গোটা আছে, কিন্তু ডিম বাচ্চা ক্লিয়ার আছে, কিন্তু 100% কোনো সমস্যা হবে না, ডিম বাচ্চা একদম পারফেক্ট আছে।
গোটা গোটা আছে। আচ্ছা
যদি কারো ভালো লাগে একদম 3000 টাকা। ওই নরের দামে মাদিটা পুরাটাই ফ্রি পাচ্ছেন।
এই জোড়াটা।
কিন্তু ভাই যে দামে যে কবুতর দিলাম আসলে এই দামে আসলে হয় না, তারপরে দিয়ে দিলাম 3000 টাকায়।
প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন।
মোড়া
এগুলো হচ্ছে মোরারসেল কবুতর অ্যান্ড মোরারসেল, একটা হচ্ছে আপনার অ্যালমন্ড কালার, একটা হচ্ছে রেড চেকার।
রেড চেকার, রেড চেকারটা নর, অ্যালমন্ড কালারটা মাদি ভাই।
নর কোনটা মাদি কোনটা? আর অ্যালমন্ডটা মাদি। কয় টাকা দাম চাইতেছেন এই জোড়াটা?
এটা রাখা যাবে একদম 3000 2500 টাকা।
2500
আর কেউ দামা দামে না করলে বেচার দামে একদম 2000, বরাবর 2000, 2000।
বরাবর 2000 টাকা। প্রিয় দর্শক দেখেন অনেক সুন্দর একটা জোড়া। আর মুরাসেল কবুতরগুলো কিন্তু খুবই রেয়ার আর অনেক আনকমন, যারা নিতে চান ইনশাআল্লাহ দেখেন মাত্র 2000 টাকায় মুরাসেল নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এটা হচ্ছে বিউটি হোমার একটা জোড়া, black beauty.
Black beauty, Black beauty
Black beauty ওই কামড় মারে কে ভাই?
কামড় দেবে, নরটা খুব খারাপ, মাদিক ধরতে দেয় না, প্রচন্ড কামড়ে।
কয় টাকা দাম চাইতেছেন কোন জোড়াটা?
এটা ভাই দামা দামি না করলে একদম 2500 আর নিলে 2000, একদম বড়
বরাবর 2000 টাকা। প্রিয় দর্শক এই জোড়াটা বরাবর একদম থাকবে 2000 টাকা। 2000 টাকার বিনিময় ওই খারাপ না রে ভাই, একটু দেখাই দিই দর্শকদেরকে।
এই যে বরাবর 2000 টাকার বিনিময় ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটা।